আসসালামু আলাইকুম, AJWA ISLAM Foundation-এর পক্ষ থেকে আজকে আমরা আছি আর.পি বাজার জামে মসজিদে। AJWA ISLAM Foundation-এর আয়োজনে আজকে প্রায় সত্তর জন হাফেজ বাচ্চাদের সাথে আমরা ইফতার করব।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করে দেন, জিন্দেগীর তামাম গুনাহ খাতা আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, আজকের যে আয়োজন, ইয়া আল্লাহ আজওয়া ইসলাম, আল্লাহ মেহেরবানি করে যে মাকসাদ নিয়ে এই ইসলামিক ফাউন্ডেশন AJWA ISLAM Foundation আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে আমাদেরকে মেহমানদারি করাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে তাদের মাকসাদকে আল্লাহ আপনি পুরা করে দেন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, মেহেরবানি করে আজওয়া ইসলামকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আপনি আজওয়া ইসলামকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে এই ইসলামিক ফাউন্ডেশন আজওয়া ইসলামিক ফাউন্ডেশনকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, দেশের বিভিন্ন স্থানে কবুল করে নেন। ইয়া আল্লাহ, মেহেরবানি করে তাদের দ্বারা আল্লাহ যারা সহযোগিতায় পাচ্ছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদেরকে কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়াখানাকে কবুল ও মঞ্জুর দান করেন। ইয়া আল্লাহ, যারা হাত উঠাইছে আল্লাহ সকলকে কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের যত পেরেশানি আছে আল্লাহ দূর করে দেন, মুসিবত আছে দূর করে দেন। আমিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار.
اللهم إنا نعوذ بك من الهم والحزن ونعوذ بك من الشيطان. اللهم اكفني بحلالك عن حرامك.
ভালো আছো? আজকে এই তো আলহামদুলিল্লাহ, আজকে তোমাদের জন্য ইফতারের আয়োজন করেছিল AJWA ISLAM Foundation, কচুয়ারামপুর আটঘরিয়া পাবনা। তোমাদের ইফতার করে কেমন লাগছে? তোমরা আমাদের জন্য দোয়া করো যেন আমরা আরো ভাবে আমরা যেন করতে পারি এবং AJWA ISLAM Foundation দিনে একটু করতে আমাদের জন্য, তার জন্য দোয়া করি তোমরা। এটুকুই। তো তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে ইনশাআল্লাহ।
তোমরা একটু দোয়া করো, আল্লাহ তাআলা যেন আমাদের এই খেদমতকে কবুল করে, ঠিক আছে ইনশাআল্লাহ।